আমরা যেই মাসে পৌঁছেছি, আরবি মাস হলো রজব। আল্লাহ তাআলা চারটি মাসকে বিশেষভাবে সম্মানিত করেছেন। তার ভিতরে একটা হলো রজব, আর তিনটা জিলকদ, জিলহজ এবং মুহররম। আল্লাহ তাআলা সূরা তাওবা ছত্রিশ নম্বর আয়াতে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার শুরু থেকে মাস হলো বারোটি। এই বারোটি মাসের ভিতরে আবার চারটি মাস সম্মানিত। সেই চারটি মাস একটা হলো রজব, জিলকাদ, জিলহাজ, মুহররম। এই চারটি মাস সম্মানিত। এই সম্মানিত মাসে ফালা তুযলামু ফীহিন্না আনফুসাকুম, এই সম্মানিত মাসে নিজেদের উপরে জুলুম করো না, অত্যাচার করো না। অর্থাৎ পাপ করে পাপাচারে লিপ্ত হয়ে দুনিয়াতেও লাঞ্ছিত, আখিরাতেও জাহান্নামের উপযুক্ত হয়েও না। এই চারটি মাস আইয়ামে জাহিলিয়াতের যারা বর্বর মানুষ বলা হয় যাদেরকে, যেই পরিবেশটা এমন হয়েছিল মানুষ বের হতে পারতো না নিরাপদে, নারীরাও বের হতে পারতো না, যুদ্ধ বিগ্রহ লেগেই ছিল। এমন একটা পরিবেশ তৈরি হয়েছিল মানুষ ঘর হতে বের হলেই তাকে হত্যা করা হয়, নারীরা ঘর থেকে বের হলেই তাকে হত্যা, ধর্ষণ, এভাবে পাপাচারে লিপ্ত। মানুষ ঘর থেকে বের হতো না এবং সবসময় আল্লাহর কাছে ফরিয়াদ জানাতো, হে আমাদের রব, আমাদের জন্য একজন শান্তির বার্তাবাহক পাঠান, এই অশান্ত পৃথিবীকে শান্ত করার জন্য একজন ব্যক্তিকে পাঠান। এমন একটা মুহূর্তেও তারা এই চারটি মাসকে সম্মান করত। চারটি মাস আসার সাথে সাথে যুদ্ধ বিগ্রহ, যত পাপাচার, সমস্ত পাপাচার থেকে তারা বিরত থাকত। যার কারণে এই বছরের চারটি মাস তারা ব্যবসা বাণিজ্য দিদারসে যেখানে সেখানে চলাফেরা করতে পারত। জাহিলিয়াতের সেই বর্বর মানুষগুলো পর্যন্ত এই চারটি মাসকে তারা সম্মান করত। আর আমরা যারা এখন আধুনিকতার যুগ, ডিজিটাল যুগের দাবি করি, এই যুগে যারা পাপাচারে লিপ্ত থাকে, জাহিলিয়াতের মানুষ তো এই চারটি মাসকে সম্মান করত, কিন্তু এখন এই আধুনিকতার যুগে, ডিজিটাল যুগের মানুষ সেই চারটি মাস সম্পর্কে জানেই না, তো সম্মান কিভাবে করবে?
এজন্য এই মাস সম্পর্কে আমাদের আগে জানতে হবে। এই মাস সম্মানিত মাস। আল্লাহ বলেন এই মাসে পাপাচার করে, অপরাধ করে, মানুষের উপর অন্যায় করে নিজের উপর জুলুম করো না। এজন্য এই মাস যেহেতু সম্মানিত, এই চারটি মাস, এই মাসে মানুষের উপর অত্যাচার করা যাবে না, গীবত করা যাবে না, চগলখুরি করা যাবে না, ধর্ষণ, ভালোবাসার নামে যে বেহায়াপনা, কোনো পাপাচারে লিপ্ত হওয়া যাবে না। যত ধরনের পাপাচার আছে, কোনো পাপাচারে লিপ্ত হলে সে তার নিজের উপরে জুলুম করল। মানুষের সম্পদ আত্মসাৎ করা যাবে না, মহা অন্যায়। বিশেষ করে সরকারি সম্পদ। কিয়ামতের একটা আলামত হলো গনিমতের মাল, সরকারি সম্পদ নিজের সম্পদ মনে করে ব্যবহার করবে। আমি উপযুক্ত না, এরপরেও ওই সম্পদ আমি ব্যবহার করব। কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাব দিতে হবে। আমরা যখন শুনি যে সরকার থেকে যখন রেশন আসে, সেই রেশনগুলো অধিকাংশ যারা উপযুক্ত না, দরিদ্র, এরা পায় না। যারা অনুপযুক্ত ধনী, তারা এনে সেগুলো ভাগ করে খেয়ে নেয়। ধনী ব্যক্তিরা খায় এই রেশন, কেন খাবে? তারা মনে করে এদের নিজেদের সম্পদ, এটা যে কিয়ামতের আলামত, গনিমতের মাল, সরকারি মাল, এদিকে নিজেদের সম্পদ মনে করে। মনে রাখতে হবে, সরকারি একটা টাকা কেউ যদি উপযুক্ত না হওয়ার পরেও সেটা খায়, সেটা নেয়, এই এক টাকার মালিক কিন্তু আঠারো কোটি মানুষ। একটা টাকার মালিকানাকে আঠারো কোটি মানুষ। আঠারো কোটি মানুষ ক্ষমা না করলে কিয়ামতে পার পাওয়া যাবে না। সুযোগ পেলেই এই মাসে টেন্ডারবাজি, চাঁদাবাজি, জমি দখল সহ যত অন্যায় আছে সমস্ত অন্যায়ের ভিতরে লিপ্ত হয়ে যাচ্ছে। আমরা জাহিল জাহিলিয়াতের যুগের মানুষদেরকে বর্বর বলি, অশিক্ষিত বলি, কিন্তু তারা এই মাসকে সম্মান করত। এই চারটে মাসকে তারা সম্মান করত। কিন্তু এখন আমাদের শিক্ষিত নামের মূর্খ, সুশীল নামের বর্বরেরা কোনো অপরাধ থেকে তাদেরকে কোনো কিছু বাধা দিতে পারে না। এমনকি রমজানুল মুবারক তাদেরকে অন্যায় থেকে বাধা দিতে পারে না। এজন্য আমরা এই যে চারটে মাস, এই চারটে মাসের সম্মান সেই জাহিলিয়াতের মানুষরা, বর্বর মানুষরা পর্যন্ত দিয়েছে। সমস্ত পাপাচার, যত ধরনের পাপাচার আছে সমস্ত পাপাচার থেকে তারা বিরত থাকতো। কারণ আল্লাহ তাআলা বলেন, ফালা তুযলামু ফীহিন্না আনফুসাকুম, তোমরা যদি এইভাবে পাপাচার করতে থাকো তাহলে তোমরা নিজেদের উপরেই জুলুম করলে, অত্যাচার করলে, যে যার কারণে তুমি দুনিয়াতেও লাঞ্ছিত হবে, আখিরাতেও ক্ষতিগ্রস্ত হবে। তো এই মাসে আল্লাহ জুলুম করতে নিষেধ করলেন, তাহলে অন্য মাসে কি করা যাবে? অন্য মাসে ক্ষতি কম, এই মাসে ক্ষতি বেশি। যে জিনিসের মূল্য যত বেশি তার ক্ষতি হলে ক্ষতিটাও তত কি বেশি। রমজানুল মুবারকে ইবাদতের গুরুত্ব বেশি, একটা নেকির কাজ করলে অনেক সওয়াব, এবং রমজানুল মুবারক কেউ যদি গুনাহ করে তারপরেও কি অনেক গুনাহ। এজন্য অন্য অন্য মাসে অপরাধ থেকে তো বিরত থাকবোই, বিশেষ করে এই চারটি মাস, এই সম্মানিত চারটি মাসেও আমরা সমস্ত পাপাচার থেকে অন্তত বিরত থাকব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে এভাবে বুঝিয়েছেন যে তোমার ভিতরে যদি এতটুকু সম্মান বোধ না জাগে, এই কয়টা মাসে তুমি যে কোনো অপরাধ, পাপাচার, গীবত, সমালোচনা, চগলখুরি সহ যত অপরাধ আছে সেই অপরাধ করতে গিয়ে যদি তোমার বিবেক একটু বাধা না দেয় যে এটা সম্মানিত মাস, তাহলে তুমি তো জাহিলিয়াতের মূর্খ বর্বরদের চেয়েও নিকৃষ্ট। এজন্য এই মাস সম্মানিত মাস, এই মাসে কি করতে হবে? সমস্ত পাপাচার থেকে বিরত থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই মাসে পরিপূর্ণ সম্মান করার তৌফিক দান করেন।
আমিন।